অনেকদিন বাদে তোমাকে দেখলাম, না বাস্তবে নয়, ফেসবুকের ওয়ালে নিজের একটা ছবি পোস্ট করেছো বহুদিন পর। অনেকক্ষণ ধরে দেখলাম খুঁটে খুঁটে, তোমার চোখে এখনো কি আমার ছায়া পড়ে? আজ কেন যেন বুঝতে পারলাম না, কিভাবেই বা পারবো বলো? এত এত দিনের স্বেচ্ছা বিচ্ছেদ নিয়ে নিয়েছো আমার থেকে, কিভাবে বুঝবো এখন তোমার চোখের ভাষা? এখনো এতদিন বাদেও তোমার এই অনুপস্থিতি অভ্যস্ত হয়ে ওঠেনি। এখনো তোমার মুখ থেকে একটা শব্দ শুনবার জন্য কান পেতে রই। বৃষ্টিমুখর রাতে দু চোখ ছাপানো জলে ভিজতে থাকে মাথার বালিশ। এভাবেও ভুলে থাকা যায়, এরকম করেও দূরে সরে যাওয়া যায়। সেই প্রবল দাবদাহে অবিরাম পুড়ে যাচ্ছে হৃদয়, সেখানে হাত দিলেই পুড়ে যাবে তুমি। তার চেয়ে না হয় এক আকাশ সমান ভালোবাসা দিয়ে তৈরি পৃথিবীকেই তুমি মিশে থাকো। চোখের জলের শান্ত আবহে ভিজতে থাকুক তোমার আঙিনা। খটখটে রোদ্দুরের মতো বিরান এই প্রাণ নিয়ে চুপচাপ পুড়তে থাকুক আমার অন্তর। শ্রাবণের ধারার মতো তোমার উপর ঝরতে থাক শান্তির ধারা জল।